প্রিয় দর্শক, উজালা পেইন্টস সুস্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, রমজান মাস আমরা অতিবাহিত করছি। রমজানে আমাদের বিভিন্ন ধরনের ইবাদতে আমরা মগ্ন থাকতে হয়। সারাদিন যেমন উপবাস, রাত্রে এবং প্রায় সারাদিনই বিভিন্ন ধরনের ধর্মীয় কর্মকাণ্ড, যেমন নামাজ পড়তে হবে, সেজদা দিতে হবে, সেজন্য ঘাড়ের সুস্থতাটা খুবই প্রয়োজন। তাই আমরা ঘাড়ের ব্যথা নিয়ে আজকে আলোচনা করব। আর আমাদের আজকের অতিথি DPRC হসপিটালের চেয়ারম্যান, বিশিষ্ট বাত ব্যথা প্যারালাইসিস রোগ বিশেষজ্ঞ ডক্টর শফিউল্লাহ প্রধান। ঘাড় ব্যথা, আর ঘাড় ব্যথায় ভোগেননি এমন লোক বোধহয় খুব খুব কমই আছে। আগে একটু ঘাড় ব্যথা সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে।
অবশ্যই, আসলে আপনি শুরুতেই বলছিলেন যে পবিত্র মাহে রমজানে ঘাড়ের সুস্থতা খুবই জরুরি, কারণ অনেক নামাজ পড়তে হবে, অনেক ধর্মীয় বিভিন্ন কাজে, কোরআন শরীফ তেলাওয়াত হতে শুরু করে অনেক কাজে কিন্তু ঘাড়ের ব্যবহার ইম্পর্টেন্ট।
অনেক নামাজ পড়তে হবে, ঘাড়ের ব্যবহার,
এবং আমরা ঘাড় ব্যথা নিয়ে যে কারণগুলো দেখি, সবচেয়ে বেশি হচ্ছে মেকানিক্যাল neck pain. আমাদের প্রত্যহ বিভিন্ন কাজকর্ম, চলাফেরা, শোয়া বসা অ্যাক্টিভিটি থেকে আমাদের ঘাড়ে বিভিন্ন সমস্যা হয়। আমরা দেখবেন এখন যে মডার্ন যুগ, এই যুগে কিন্তু আমাদের সারাক্ষণই আমরা কিন্তু ফ্লেকশন একটা টেন্ডেন্সি থাকে, ঝুঁকে থাকা, এবং এতই বেশি আমাদের এখন যান্ত্রিক জীবন হয়ে গিয়েছে যে আমরা যেমন মোবাইল ফোন সারাক্ষণ ইউজ করতে হয়, ট্যাব, ল্যাপটপ, যার কারণে আমাদের সামনে ঝুঁকি।
সামনের দিকে ঝুঁকে থাকার একটা।